নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতন আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো মাখানা, মানে পদ্মবীজের পায়েস। তো আজকে আমি এই পদ্মবীজের পায়েসটা কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করব। তো দেখতে দেখা যাক আজকের আমার এই রেসিপিটা। আর আজকে আপনি যদি আমার ভিডিওটা নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা পুরোটা দেখুন। আর নতুন পুরনো সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। তো দেখে নেওয়া যাক আজকে আমি কিভাবে বানাচ্ছি এই রেসিপি। তো আমি এখানে নিয়ে নিয়েছি মাখানা, মাখানা কিংবা পদ্মর বীজ। তো এখানে আমি পঞ্চাশ গ্রাম নিয়ে নিয়েছি। আর এখানে যেটা নিয়েছি সেটা হলো দুধ। আমি এখানে এক প্যাকেট দুধ নিয়েছি। তো এবার আমি যেটা করব সেটা হলো আমি দুধটা জাল দেবো। তো দুধটা জাল দেওয়ার জন্য আমি এখানে দুধটাকে রেডি করে নিচ্ছি। আমি এখানে দুধটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার দুধটাকে আমি জাল দিয়ে নেব। দুধটা আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। তো দুধটা এবার আমি ফুটতে দিয়ে দিয়েছি। দুধটা যত সময় ফুটবে তত সময় আমি এদিকে আরেকটা কিছু রেডি করে নেব। আর এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইটা এখানে গরম হয়ে গেছে। এবার আমি এই কড়াইয়ের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি যে মাখানাগুলো রেখেছিলাম সেই মাখানাগুলো। এবার এটা আমি হালকা করে ভালো করে এটাকে মিশিয়ে দেব। মিশিয়ে এটাকে আমি কিছু সময় ভাজা করে নেব। তো আমি এখানে এটা বেশ কিছু সময় ধরে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আমি এখানে এটা দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে ভেজে নিয়েছি। তো এগুলো কিন্তু এবার ভাজা হয়ে গেছে। তো আমি এবার এগুলোকে উঠিয়ে নেব।
আর এদিকে যে দুধটা বসিয়েছিলাম, দুধটাও কিন্তু জাল হয়ে গেছে। দুধটাকে কিন্তু আমি ভালো করে জাল দিয়ে নেব। আর এদিকে কিন্তু আমি যে মাখানাগুলো নিয়েছিলাম সেগুলো কিন্তু ভাজা করে একটা প্লেটে ঠান্ডা হতে রেখেছিলাম। এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এগুলো দেখো ভাজা হয়ে গেছে কি করে বুঝবে, দেখো কি সুন্দর মচ করে ভেঙে গেল। তো এবার আমি এর থেকে কিছুটা নিয়ে নেব। আর এখানে আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সির জার নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো এগুলো। এখানে আমি পুরোটা দেব না, আপনারা কিন্তু পুরোটা দেব না আমি এখানে। তো এখানে আমি কিছুটা দিলাম আর কিছুটা আমি রেখে দেবো। এবার এটাকে আমি একটু গুঁড়ো করে নেব, গুঁড়ো করে ফিরে আসছি। তো আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। দেখো আমি কিন্তু একদম মিহি করে গুঁড়ো করিনি, হালকা একটু একটু দানা দানা আছে। তো এবার আমি যা করব, এখানে আমি এদিকে দুধটা দিয়েছিলাম, দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি যে পদ্মের বীজগুলো গুঁড়ো করে রেখেছি সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার বেশ ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এদিকে আমি এটা চার ভাগের এক ভাগ মতন আমি রেখে দিয়েছিলাম, আর তিন ভাগ আমি গুঁড়ো করেছি। তো এবার এই আস্ত যেগুলো আছে সেগুলো আমি দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি, যে গোটা গোটা রেখেছিলাম আমি সেইগুলো দিয়ে এটাও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে দিলাম। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে এর সঙ্গে মিশে গেছে দেখো, আর ফুটেও গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কোয়া এলাচ। এলাচটাকে আমি একটু থেতো করে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে এটা দিয়ে দিলাম।
বেশ ভালো করে আরও দু মিনিট, দু থেকে তিন মিনিট আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো মিষ্টির জন্য আমি এখানে চিনি ব্যবহার করছি। তো আমি এখানে একশো গ্রাম মতন চিনি নিয়েছি। এবার চিনিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমি এটাকে আরও কিছু সময় ফুটিয়ে নেব। আর আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে গুড় দিয়েও করতে পারেন। তো আমি এটাকে আরও এক মিনিট ফুটতে দেব। তো আমি চিনি দেওয়ার পরে এটাকে আরও দু মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তো এটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আজকের আমার মাখানার পায়েস রেডি হয়ে গেছে। আর আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবার দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। তো আজকের মতন এখানেই আসছি।
আর এইভাবে যদি কেউ কোনো দিন না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুব সুন্দর।